গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। কদিন আগে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, খারাপ হয়েছিল নিজের কারণেই, মানে সকাল থেকে অনেকক্ষণ না খেয়ে থেকে সেই সাড়ে দশটার সময় খাওয়া, তো সেই খালি পেটে থেকে থেকে প্রচুর শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো এখন মানে সকালবেলায় আগে উঠেই ব্রাশ করে ওষুধটা খেয়ে নিতে হয় আগে, ব্রাশ করার আগে থাইরয়েডের। তারপরে আধ ঘন্টা পরে মুড়ি খেয়ে নিয়েছি ছোলা ভিজে দিয়ে। তার একটু পরেই খাচ্ছি খেজুর, যেহেতু আমার ব্লাড প্রেশারটা লো আছে অনেকটাই, সেজন্য এখন খেজুর খাচ্ছি। আর আজকে একটু ওয়াটার, ডিটক্স ওয়াটার যেটা বানাবো, কিছুই নেই সেরকম, শসা, লেবু আর গোলমরিচ দিয়ে বানাবো। তো এই বোতলটাতে এক বোতল বানাবো, মোটামুটি সারাদিন হয়ে যাবে জল পাল্টে। তো একদিনের জন্যই বানাবো। শ্বশুরবাড়িতে শরীর খারাপ হলে একটাই জিনিসের অভাব হয়, যত্ন করে মুখের সামনে খাবার পাওয়াটা। তো বাপের বাড়িতে এই জিনিসটার অভাব কোনোদিনই হয় না মা থাকাকালীন। মায়েরা থাকলে মুখের সামনে যত্ন করে ঠিক জুটে যাবে কিছু বলার আগেই। আর শ্বশুর বাড়িতে এনে দেয় না কিছু এমনটা নয়, সব কিছুই শরীর খারাপ হতেই ডাক্তার দেখানো থেকে যা যা লাগবে সব কিছুই এনে দেওয়া আনা হয়ে গেছে। বাট ওই করে মুখের সামনে ধরার লোকেরই অভাব, যেই জিনিসটা খুব মিস করি।
অনেক দিন থেকে ফ্রিজে একটা বিট আর এক টুকরো বাঁধাকপি ফ্রিজে অনেক দিন থেকে পড়েছিল, তো সেইটারই আজকে সদ্গতি করব। ও ডাল বেটে নিয়েছি, আর বিটটা কুড়ে আর বাঁধাকপিটা কুচিয়ে নিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি দিয়ে বড়াটা ভেজে নেব। মুড়ি খাওয়ারও হয়ে যাবে, আর ভাতেরও তরকারি, মাছ দিয়ে ওই বড়াটা দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, দারুণ একটি খাবার। শ্বশুরমশাইয়ের ভীষণ প্রিয়, কিছু না থাকলেই বলবে বড়ার ঝাল কর।
কি?
আর তরকারির বড়াগুলো খুব অল্প তেলে ভাজতে হয়। তরকারিটা ফুটে গেলে তারপরে বড়াটা দিয়ে নামিয়ে দিতে হবে, কেননা বড়াটা না হলে বেশি ফোটালে ভেঙে যাবে, তরকারির সাথে গলে যাবে। প্রচুর মুগ কলাই পেকে গেছে, তো মুগ কলাই তুলছিলাম বিকেলবেলায়। আর মানে যে হারে ঘন হয়েছে দেখো প্রচুর, তো মানে বিকেলবেলায় ঢুকতেই ভয় পাচ্ছিল, এত ঘন।
দেখি ঘর, পিছনটা ঘর দেখি।
দেখো তো।
সাদা,
আবির আবির আবির
বাবা দেখো,
হ্যাঁ সাদা জামাটা আবির।
ব্যাগটা ভালো হয়েছে তো?
হুম, কত কত নিল?
বড় ব্যাগ বলেছিস? তিনশো।
তো দেখতেই পেলে একজনের ব্যাগ আনার খুশিতে ডগমগ। তো এরকম ছোটোবেলায় নতুন কিছু এলে খুবই মানে আনন্দের শেষ থাকে না, আমাদেরও কেটেছে। আর এখন ভাজছিলাম আলুর পাঁপড়গুলো, খুব কম আছে, মানে গ্যাসটা কমিয়ে দিয়ে এগুলো ভাজতে হবে, না হলে এটা খুব লাল হয়ে যায়, খড়ে যায়। এটা গ্যাসে আস্তে আস্তে এই আলুর পাঁপড়টা ভাজতে হয়। আর বিট নুন, চাট মশলা আর লঙ্কার গুঁড়ো হালকা ছড়িয়ে মানে মিশিয়ে দারুণ লাগে।
আর ভাজুনি।
একটু সেই মশলা খোড়ায় দারুণ হয়েছে।